হ্যালো এভরিওয়ান, সেনাবাহিনী সম্পর্কিত আমাকে 5টি প্রশ্ন করা হয়েছে কমেন্ট সেকশনে। সেই 5টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। ছেলে এবং মেয়ে উভয় করেছে, তারা জানতে চেয়েছে সেগুলো কি কি। আমি মনে করি এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ যারা জানে না তাদের জানার প্রয়োজন আছে। প্রথমত একজন কমেন্টস করেছে, সেনাবাহিনীতে এসএসসি পাশ করলে কত পয়েন্ট লাগে, অর্থাৎ GPA কত প্রয়োজন। আরেকজন কমেন্টস করেছে, সেনাবাহিনীতে যোগদান করতে গেলে মেয়েদের উচ্চতা কত লাগে। আরেকজন প্রশ্ন করেছে, ভাইয়া শরীরে কাটা দাগ থাকলে কি সেনাবাহিনীর চাকরি হবে? আরেকজন কমেন্টস করেছে, ভাইয়া মেয়েদের যোগদান সম্পর্কিত একটু কিছু কথা বলেন। আর আরেকজন কমেন্টস করেছে, ভাইয়া সেনাবাহিনীর ছুটি কেমন পায় এ বিষয়ে আমাকে একটু জানান। সো আমি মনে করি বিষয়গুলো খুবই ইন্টারেস্টিং, আমার এই বিষয়ে কন্টেন্ট বানাতে খুবই ভালো লাগছে। আশা করি আপনারা এটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে একটা ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে। সো যারা হচ্ছে আমাকে ফ্রেন্ডলি ভাবে ওইভাবেই দেখতে থাকেন। প্রথম প্রশ্ন, সেনাবাহিনীতে এসএসসিতে কত GPA লাগে? কত? আমি মনে করি আমার চেয়ে আপনারাই ভালো জানেন কত লাগে বলো তো তোমরা। সেটা হচ্ছে, যদি ছেলে অথবা মেয়ে এসএসসি পাস করে তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারবে, কিন্তু একটা জিপিএর তারতম্য আছে, সেটা হচ্ছে অ্যাট লাস্ট 2.50 হলেই সেনাবাহিনীতে সৈনিক পদে অ্যাপ্লিকেশন করা যায়। 2.50-তে সরাসরি সেনাবাহিনীর বিশেষ পেশা ট্রেড 2 সেখানে অ্যাপ্লিকেশন করা যাবে। এটা হচ্ছে সার্কুলার প্রকাশিত হবে আগামী জানুয়ারি মাসে, ঠিক আছে, জানুয়ারি মাসের শেষের দিকে। আর ট্রেড 1 বা সাধারণ জিডি ট্রেডে অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই GPA 3.00 প্রয়োজন। সেটা আগামী ডিসেম্বর মাসের 27-28 তারিখের ভিতরে নতুন একটা সার্কুলার প্রকাশিত হবে, সেখানে অ্যাপ্লিকেশন করা যাবে। অর্থাৎ এখানে অনলি ফর 2.50 যদি তোমরা পেয়ে থাকো এসএসসি পাস করে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে পারবা। এখন দ্বিতীয় প্রশ্ন, উচ্চতা কত লাগে? কত লাগে? এই যে একটা উচ্চতা হলেই হয়ে যায়। উচ্চতার ক্ষেত্রে প্রয়োজন ছেলেদের 5 ফুট 5 ইঞ্চি, মানে 5 ফুট 5 ইঞ্চি। আগে কিন্তু 6 ইঞ্চি প্রয়োজন হতো, এখন 1 ইঞ্চি কমাই দিছে, এটা তোমাদের জন্যই। আর একটা কি, সেটা হচ্ছে মেয়েদের উচ্চতা কত? মেয়েদের জন্য প্রয়োজন 5 ফুট 1 ইঞ্চি, এটাও কিন্তু অনেক ভালো। আগে মেয়েদের উচ্চতা প্রয়োজন ছিল 5 ফুট 4 ইঞ্চি, কিন্তু এখন কমাই দিছে। তার মানে কি, এটা হচ্ছে পজিটিভ, সরকার তোমাদের পক্ষে, যেন তোমাদের চাকরি হয়। এখন উচ্চতা বিষয় গেল। এখন হচ্ছে তোমাদের যাদের যত উচ্চতা বেশি থাকবে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা তত বেশি। এখন তোমাদের আরেকটা কথা হতে পারে যে তোমাদের যাদের উচ্চতা কম আছে তোমরা কি করবা? উচ্চতা কম থাকলে কিন্তু চাকরি হয় না। তোমরা একটু ফিজিক্যাল এক্সারসাইজ করো, ঝুলে থাকো, ঠিক আছে। সকালে ঘুম থেকে উঠে একটা উপরে বাঁশ বেঁধে নাও বা কাঠ বেঁধে নাও বা বিম বেঁধে নাও বা পুল ওভার টাইপের কোনো কিছু বেঁধে নাও, সেটা ধরে তোমরা ঝুলাঝুলি করো। এরপরে হচ্ছে তোমরা আরও যদি দ্রুত উচ্চতা বৃদ্ধি করতে চাও তাহলে অবশ্যই ইন্ডিয়ান লং লুকস সেবন করতে পারো, তাহলে তোমাদের দ্রুত উচ্চতা বৃদ্ধি পাবে, কারণ এটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড, ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে। চাইলে তোমরা এটা সংগ্রহ করতে পারো। অরিজিনাল পণ্যটি অবশ্যই Defence 24 BD এর ফেসবুক পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এখন আসা যাক, তোমাদের উচ্চতা গেল, এখন হচ্ছে কাটা দাগ। কাটা দাগ থাকলে কি তোমাদের চাকরি হবে? হবে। কাটা দাগের পরিমাণ যদি কম হয়, তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার হচ্ছে এই যে ভুরুর এখানে একটু কাটা আছে, দেখতে পাও? এই যে কাটা দাগ আছে, এরপর আমার চাকরি হয়েছে। কেন হয়েছে? এই সমস্ত ছোটোখাটো কাটা দাগে কোনো সমস্যা হয় না। এই দেখো আমার নখের এখানে কাটা আছে, দেখছো কাটা আছে। এরপরে অনেক ছেঁড়া কাটা ফাটা আছে, এই দেখো আমার হাতের এখানে একটু কাটা আছে, এই দেখো, দেখছো কাটা আছে। সো কাটা দাগ থাকলে যে চাকরি হবে না এমন কোনো মানে নাই। সেনাবাহিনীতে কাটা দাগ থাকলেও চাকরি হয়, কিন্তু সেটা পরিমাণ হতে হবে কম। এখন তোমাদের কাটা দাগের পরিমাণ কতটুকু আছে তোমরা ডিসাইডেড করো। আমার এই সমস্ত ছোটোখাটো কাটা দাগে কোনো সমস্যা হয় না, বাট যদি সেই কাটা দাগের পরিমাণ বেশি হয়, ব্লেডে কেটে ফেলতেছ, অপারেশন করা সেলাইয়ের দাগ, অথবা অ্যাক্সিডেন্ট করে বড় আকারে তোমার ক্ষতিগ্রস্ত হয়েছে স্কিনে, সেখানে কাটা দাগ দেখাই যাচ্ছে, সো এরকম হলে কিন্তু তোমাদের চাকরি হবে না। কাটা দাগ মাস্ট বি রিমুভ করতে হবে। আর কাটা দাগ যদি তোমরা ভালোভাবে রিমুভ করে মাঠে যাও তাহলে চাকরি হবে, বাট তোমরা যদি কাটা দাগ নিয়ে মাঠে যাও তোমাদের কিন্তু চাকরি হবে না। এখন তুমি ডিসাইড করো, মনে করো কাটা দাগের পরিমাণ যদি এতটুকু হয়, আমারটা কতটুকু দেখো, এইটুকু, এইটুকু কাটা দাগ, সমস্যা নেই। বাট এর পরিমাণটা যদি বড় হয়, এত বড় হয়, এত বড় হয় বা বেশি থাকে, তাহলে কিন্তু হবে না। সো এখন তোমরা ভাবো যে তোমাদের কোন কন্ডিশনে আছে, কাটা দাগ নিয়ে মাঠে যাওয়া যাবে না, বাট কিছু কিছু কাটা দাগ এমন কিছু স্থান আছে যেগুলো হচ্ছে চোখের সামনে পড়ে না, দৃশ্যমান হয় না, সেগুলো থাকলে অনেক সময় সমস্যা হয় না। বিশেষ করে তোমার মুখে যদি কাটা দাগ না থাকে, হাতের কাটা দাগ না থাকে, পেটে কাটা দাগ না থাকে, বা পায়ে যে অংশটুকু দেখা যায় সেখানে কাটা দাগ না থাকে, তাহলে কিন্তু তোমাদের চাকরি হয়ে যাবে। এখন তোমাদের যাদের কাটা দাগ আছে অবশ্যই কাটা দাগ রিমুভ করে মাঠে যেতে হবে। আর তোমরা চিন্তা করো যে সার্জারি করব বা লেজার ট্রিটমেন্ট করবো, এগুলো করলে কিন্তু তোমাদের কাটা দাগ আরও বিচ্ছিরি হয়ে যাবে, তখন আরও সমস্যা হবে। সো তোমরা চাইলে ন্যাচারালি কাটা দাগ রিমুভ করতে পারো, অবশ্যই সেটা চাইনিজ অ্যাডভান্স স্কার জেলের সাহায্যে। এটা নিলে ছেলে এবং মেয়েদের স্কিনে যে পরিমাণ কাটা দাগই থাক, অনেকের উঁচু হয়ে যায়, অনেক গর্ত হয়ে যায়, ব্লেডে কাটা থাকে, অপারেশন করা সেলাইয়ের দাগ থাকে, এগুলো রিমুভ হয়ে যাবে, দেন তোমাদের চাকরি সহজে হয়ে যাবে। এখন হচ্ছে মেয়েদের যোগদান সম্পর্কিত ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট তোমাদের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টস করে জানাও, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা কাটা দাগের অরিজিনাল এই চাইনিজ স্কার জেলটি সংগ্রহ করতে ভিজিট করতে পারো Defence 24 BD এর ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। হ্যাঁ, এখন আসা যাক মেয়েদের যোগদান। সেনাবাহিনীতে মেয়েদের যোগদান করা খুবই সহজ, কারণ এখানে হচ্ছে মেয়েদের যোগদান করতে গেলে তোমার প্রথমত কম্পিটিশন খুব কম হয়, কারণ অনেকে আছে যারা হচ্ছে সেনাবাহিনীতে অংশগ্রহণ করে না। সো ছেলেদের ক্ষেত্রে কিন্তু এটা সর্বাধিক, তারা প্রচুর পরিমাণে ছেলে, যদি অপশন দেওয়া যেত যে গেলেই চাকরি হয়ে যাবে, বাংলাদেশের সবাই চলে যেত যে আমি যাই, সেনাবাহিনী অনেক ভালো খাবার খায়, সেনাবাহিনীতে একটা ভালো বেতন আছে, মিশনে যায়, পেনশন আছে, চিকিৎসা আছে। সো সেখানে গিয়ে কিন্তু সেনাবাহিনীতে আগে যোগদান করবে। এখানে মেয়েদের ক্ষেত্রে হয় কি, অনেক মেয়ে তো ফ্যামিলি লাইফে জড়িয়ে পড়ে, যার ফলে তারা সুযোগ হয়ে ওঠে না। আবার অনেকেই হচ্ছে একটু অন্য স্টাইলের ফ্যামিলি কন্ডিশন, তারা কোনোভাবে সেনাবাহিনীতে আসতে চায় কিন্তু আসতে পারে না। সো এখানে কম্পিটিশন কম, মেয়েদের হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে মেয়েদের কিন্তু যোগদান করলে অনেক সুযোগ সুবিধা বেশি, দ্রুত প্রমোশন পাওয়া যায়, এরপরে হচ্ছে মিশনে যাওয়া যায়, অতি দ্রুত আবার রিটায়ারমেন্ট করা যায়। সো একটা বড় অ্যামাউন্ট পাওয়া যায়, আর্থিকভাবে সচ্ছল হওয়া যায়। আমি এই ভিডিওটা বড় করব না, আমি টার্গেট নিয়েছি যে 10 মিনিটের ভিতরে শেষ করব। এখন হচ্ছে 7 মিনিট 10 সেকেন্ড চলে। সো আমার লাস্ট স্টেপ হচ্ছে ছুটি। ছুটি কিন্তু একটা অন্যরকম জিনিস। চাকরির ক্ষেত্রে ছুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। কে না ছুটি পছন্দ করে? প্রত্যেকজনই ছুটি খুব বেশি পছন্দ করে। তো সেনাবাহিনীতে ছুটির পরিমাণ কিন্তু বেশি। নর্মালি দেখা যায় যে সেনাবাহিনীতে যারা চাকরি করে তারা প্রতি বছর 2 মাসের বাধ্যতামূলক একটা ছুটি পাবে, ঠিক আছে? তারা চাইলে একটানা 2 মাস বাসায় কাটায় যেতে পারবে, চাইলে এক মাস এক মাস করে ভেঙে ভেঙে আসতে পারবে। এটা হচ্ছে এককালীন ছুটি প্রতি বছরে। আর এখানে আরেকটা কি আছে, সেটা হচ্ছে স্লিপ ছুটি। এটা নর্মালি প্রতি 2 মাস পরে হয়তো 7 দিন বা 10 দিনের, বা 1.5 মাস পরে 7 দিন বা 10 দিন, বা সেটা ব্যস্ততার ক্ষেত্রে 2.5 মাস হতে পারে, 3 মাস হতে পারে, 3.5 মাসও হতে পারে, পরপর 10 দিন বা 12 দিন বা 7 দিনের এরকম ছুটি আসতে পারবে। এছাড়া আরেকটা গোপন কথা আছে, সেটা কি, সেনাবাহিনীতে তোমরা যারা যোগদান করবা তোমাদের পোস্টিং জেলা ভেদে হয় না। অর্থাৎ তোমার বাসা যদি হয় নাটোরে, তোমার নাটোরেও পোস্টিং হবে, কোনো সমস্যা নেই। তোমার বাসা যদি হয় ঢাকায়, ঢাকায় পোস্টিং হবে, কোনো সমস্যা নেই। আরেকটা কথা কি, সেটা হচ্ছে তোমার যদি সেনানিবাস নিকটবর্তী হয়, অর্থাৎ তুমি 3-4 ঘন্টার ভিতরে যেতে পারো বাসায়, বা 5-6 ঘন্টা যেতে পারো, তাহলে প্রতি বৃহস্পতিবারেই যখন ছুটি হয়ে যাবে, বৃহস্পতিবারে তুমি বাসায় চলে যাবা, শনিবারে 6টার আগে যোগদান করবা। সো চাইলেই কিন্তু তুমি 2 রাত বাসায় প্রতি সপ্তাহে ঘুমাতে পারিস। সো এরকম কিন্তু সুযোগ সুবিধা আসলে অন্য বাহিনী স্পেয়ার করতে পারবে না ভাই। সো তোমরা হচ্ছে যেই 5টা প্রশ্ন করেছিলে, আমি 5টা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। পরবর্তী তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে কমেন্ট সেকশনে লিখে জানাও, আমি তোমাদের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবা। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের সমস্ত সেবা একসাথে পেতে চাও, লুক লাইক তোমরা হচ্ছে বিভিন্ন ফোর্সের টি শার্ট কিনতে চাও, অথবা তোমরা ট্র্যাকস্যুট কিনতে চাও, অথবা যে কোনো কালেকশন কিনতে চাও, বা তোমরা হচ্ছে বিভিন্ন তথ্য সহায়তা নিতে চাও, কখন কোন সার্কুলার প্রকাশিত হবে সেগুলো জানতে চাও, এগুলো তোমাদের জানা নাই, সো তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবা সব কিছু হাতের মুঠোয়। সেটা কোথায়? সেটা প্রতিসেবা অ্যাপসের ভিতরে। এখনই গুগল প্লে স্টোরে যাও, লেখো প্রতিসেবা, এই অ্যাপসটা চলে আসবে, দেন ইনস্টল করো, আমাদের সার্ভিস গ্রহণ করো। সো দেখি এবার কমেন্ট সেকশনে তোমার নাম লেখো আর কোন জেলা থেকে দেখলে সম্পূর্ণ ভিডিও। আশা করি এই ভিডিওটা খুব ভালো লেগেছে। পরবর্তী এরকম ভিডিও তোমরা চাও কিনা অবশ্যই কমেন্টস করে জানাবা। Thank you, Allah Hafiz.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো। কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ।